15ই আগস্টের সকালবেলা তোমাদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত এবং ভালোবাসা। তো বন্ধুরা, 15ই আগস্টের দিনকে আজকে আমার ব্লগটা শুরু করছি। সারাটা দিন কেমনভাবে কাটলো, আমরা তো হাউস ওয়াইফ, আমাদের আবার কি প্রতিদিনকার ডিউটি প্রতিদিনই করতে হবে। তো সকালবেলা একটু আমার বর গিয়েছিল, সেই ছবিটাই তুলে নিয়ে এসছে আর সেটাই তোমাদের দেখালাম। আর আমার বাঘার অবস্থা দেখেছো, সকালবেলা থেকেই ওর ডিউটি শুরু হয়ে গিয়েছে।
হয়ে গেল গোলু, এইটুকু খেয়ে
কী যে হয় ওর, ওই নোংরা ফেলার লোকটা দেখে এতই রেগে যায়, সেই জন্যই চিৎকার করছে। তারপরে আমি একটু ছাদে যাচ্ছি, দেখো ছাদে যাচ্ছি, কারণ হচ্ছে আমার বর হচ্ছে ওইখানে গিয়েছিল মাঠে পতাকা উত্তোলনের পর, এই দেখো আজকে ছাদে গেছে, ছাদে গিয়ে ব্লিচিং ছড়াচ্ছে।
করছো ব্লিচিং ছড়াচ্ছ, যে বৃষ্টি হলে মুখে কিছু দিয়ে তারপর ব্লিচিংটা ছড়াও। ওই দেখ বাবলা এদিকে আসবি না, ব্লিচিং ছড়াচ্ছে, গ্যাসটা লাগবে। পুরো ছাদটার অবস্থা একদম বিচ্ছিরি হয়ে আছে। বৃষ্টি হয়েছে কদিন, জল পেয়ে পেয়ে একদম শ্যাওলা হয়ে গেছে। ব্লিচিং না ছড়ালেই হবে না। ব্লিচিং ছড়াচ্ছে কিন্তু বৃষ্টি এলে আবার তো হয়ে যাবে। এখন তো রোদ্দুর হচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, কোনো ঠিক নেই। কি করছে বাবা? বাবা কি করছে রে? হ্যাঁ চুলকে যা, চুলকে যা, ব্লিচিং ছড়াচ্ছে। সরে দিকে সরা, গ্যাসটা লাগবে, এদিকে সরা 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 সরা। ওই দে, ও পায়ে লেগে যাচ্ছে তো, ওদিকে যায় না। ওই দেখো ওস্তাদি দেখো।
সকালবেলা তো উঠেছি, কিন্তু অন্যান্য কাজগুলো সারা হয়নি। বাসি কাজ বলতে ঘরগুলো এমনি মোটামুটি ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু ভালো মতন ঝাড় দেওয়া হয়নি। এই ঘরটা যেমন ঝাড় দেওয়া হয়নি, এই দেখো জানলাগুলো সব খুলে দিচ্ছি। আর আজকে ভাবছি বিছনা চাদরটা পাল্টে দেবো, কারণ না অনেক দিন হয়ে গেছে বিছনা চাদরটা পাল্টে দিইনি। কারণ হচ্ছে আমরা তো ওই যখন গরম পড়েছিল বিছানায় ঘুমোতাম না। এখন ঘুমোই অবশ্য, কারণ এখন তো বৃষ্টি হচ্ছে। আর এই জানলাগুলো না খুললে না ভালো লাগে না সকালবেলা, সেই জন্যই তাড়াতাড়ি জানলাগুলো খুলে দিলাম। তো বিছানাটা ঠিকঠাক করা হয়ে গিয়েছে। এবার দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিতেই হবে, আর ঘরটা ঝাড় না দিলে না আর অন্যান্য কাজও করা যায় না। আর এই বড় ঘরটা কেন রেখে দিই বলো তো, সোফাটাও তো ঝাড়তে হয় না, সোফাটার উপরে লোম থাকে, তারপরে একটু নোংরাও থাকে, সেগুলো ঝেড়ে মোটামুটি ঘরে থাকতে থাকতে এমন হয়ে গিয়েছে জানো তো, এখন আর ভাল লাগে না। এখন মনে হয় ঘরেই থাকি, ঘরের নিজের জিনিসপত্র নিয়ে ব্যস্ত থাকি, নিজের অনেক কাজ আছে সেগুলো ফুলফিল করি। তো অনেক জায়গায় যাওয়ার আছে, সেই জায়গাগুলো হয় না।
সকালবেলা ঘর ঝাড় দিচ্ছি। আর বাঘার লোম দেখেছো, এরকম লোম উঠেছে, এই দেখো, এরকম লোম উঠেছে দেখো, খুব লোম উঠছে ওর। ভালো করে না ঝাড় দিলে না হবে না। সন্ধ্যেবেলা একবার ঝাড় দিই, প্রতিদিন দেওয়া হয় না, কারণ এই না ঝাড় দিলে।
একমাত্র খুব এসেনশিয়াল না হলে সেটা যায় না, কারণ কী বলতো, সারাদিন কাজ করতে করতে অনেক রকম কাজ থাকে, তারপর নিজেরও কিছু কাজ থাকে, সে সমস্ত করতে করতে সারাদিন কেটে যায়। তারপরে খেতে খেতে তো দেখো কত দেরি করে আমরা খাই।
গোলু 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 এসছে, খিদে পেয়েছে ও, খিদে পেয়েছে বাবা, খিদে পেয়েছে। দাঁড়া দাঁড়া, এই দেখ গোলু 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 দাঁড়া, খেতে দেবে, আসুক ঘুরে। গোলু যাও, উপরে যাও, উপরে যাও, উপরে গিয়ে দেখো, যাও উপরে যাও। আমাদের গোলু এতক্ষণ সকাল থেকে ঘু ঘু করছিল, কিন্তু খাবারটা দেওয়া হয়েছে তো খাবে না পুরোপুরি, একটুখানি খেয়ে ওর হয়ে যাবে। খিদে পেয়েছে বাবা, দেখ খাচ্ছে, আর তুই দেখছিস। আর বাঘা বেরোবে, যা যা বেরো বেরো, বাবা বলেছে, বাবা অনুগত। ওই না বললে বেরোবে না, বলো যা, ওইটা ডাকছে, যা যা।
আয় বাগলা, আয় তাড়াতাড়ি আয়, আয় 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 আয়, নাম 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 নাম।
কি হলো?
এই চো এই চো,
চলে এসো, যাও বাইরে ঘুরে এসো, যাও।
আয়, নাম নাম,
যাবি যাবি তো।
আয় এদিকে যাবো, আয়।
কি চিন্তা করে, কি চিন্তা করে না।
দেখেছো বাঘার অবস্থা দেখেছো? কতক্ষণ বললাম, তারপরে ভালো মতন দেখলো যে বাবা কি বলছে, তারপরে সেই অনুযায়ী বেরোলো। আর এই দেখো দূরে দেখা যাচ্ছে পতাকা, এটা হচ্ছে জিমনাস্টিক যে আমাদের পাশে ক্লাবটা আছে না, ওই বাচ্চারা এটা উত্তোলন করেছে। আর রাস্তাটা এত সুন্দর লাগছে। হ্যাঁ, যে কথাটা বলছিলাম, তো সময়ের ব্যাপারে বলছিলাম যে কাজ এত থাকে, তারপরে সন্ধেবেলা একটু শুয়ে থেকে বিশ্রাম নিই, তারপরে সন্ধেবেলার পর থেকে আবার নিজের কাজ থাকে, সেসব না করলেও নয়। রাত্রি হয়ে যায়, এই জায়গাটা পুরো ফাঁকা থাকে, ওই জন্য আর কোথাও যাওয়া হয় না। এরপরে ঘরগুলো সব মুছে নিচ্ছি, ঘরগুলো মোছা হয়ে গেছে। ও হ্যাঁ, দুটো ঘর মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছে নিচ্ছি। আর এই কাজ করতে করতেই, এইসব কাজ করতে করতেই সময় ওভার হয়ে যায়।
কি হয়েছে?
ওইখানটা রাখো জলটা।
দেখো,
হ্যাঁ, আর বালতিটা দিকে ঢেলে দাও, বালতিটা দিকে সরিয়ে দাও।
15ই আগস্টের দিনও খাটাচ্ছ।
খাটাচ্ছে আমাদেরকে সারা বছর খেটে যেতে হচ্ছে তার বেলা।
স্বাধীনতা দিবস আজকে, আজকে সবাই স্বাধীন, তুমিও খেলো না, রান্না বান্না করো না, কিছু খেও না, দুজনেই না খেয়ে স্বাধীনতা পালন করি, এটা কিন্তু ভালো।
হ্যাঁ, না খেলে হবে, কিনে আনতে হবে।
মুড়ি যা আছে তাই খাবে, রান্না করবে না। আরে বাইরেও রান্না হচ্ছে না, তারাও তো স্বাধীন, তাদেরও আজ ছুটি।
বাইরে নাকি রান্না হচ্ছে না, হোটেলে রান্না হচ্ছে না,
আজকে ম্যাক্সিমাম লোক হোটেলেই খেতে যাবে,
আমি জানি না।
রিল্যাক্স।
ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। কিছু জামা কাপড় ছিল, ভাবলাম যে ছাদে দিয়ে আসি, তারপর অমনি বৃষ্টি চলে এলো। আর এই কিছু জামা কাপড় ভিজিয়েছিলাম কালকে, আর দু একটা জামা কাপড় আছে, ওগুলো কেচে নেব। আর কি হয়েছে না, হাঁটুর এই জয়েন্টটা না এত ব্যথা করছে, বসছি তো টান ধরছে, কালকে থেকে হচ্ছে এটা। কালকে যদিও ক্লাস ছিল কিন্তু সেজন্য হয়নি। আর কি সুন্দর দেখো এখানটা, ভাল লাগছে। আমাদের এদিক চারিপাশটা এত সুন্দর না, মানে বেশ ভালো লাগে। মাঝে মাঝে চুপচাপ দেখি চারিপাশটা, মানে প্রকৃতি এত সুন্দর দেখো। আর তোমাদের একদিন দেখাবো, মাছগুলো না পুরো জলের মধ্যে এমনভাবে যায় না, উপর থেকে পুরো বোঝা যায় না। টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর ওইখানে ওই ডালগুলো ওই পুকুরে পড়েছে, ওই পারে কারা ডালটা কাটছে তারই শব্দ হচ্ছে। দেখো আমাদের কলা গাছের পাতা কালকে কয়েকটা কেটে দিয়েছে, আর এই টিপ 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 করে বৃষ্টি পড়ছে, কি ভাল লাগছে না? সকাল থেকে পড়েনি, সকাল থেকে মেঘলা হয়েছিল, জঙ্গল সেদিনকে কাটা হলো, আবার জঙ্গল হচ্ছে। এটা হবে, কিছু করার নেই, পড়া জমি তো। আর কি ভালো লাগছে দেখো। আর এই দেখো আমাদের ইয়ে ফুলটা, অপরাজিতা গাছটা কত বড় হয়ে গেছে, ফুল হচ্ছে। ও আজকেও তো একটা ফুল হয়েছে, এই দেখো, এই দেখো ফুল হচ্ছে, দেখেছো গাছে ফুল হচ্ছে। এই টাইম ফুল তো হয়। আর এই আকন্দ গাছটাও বড় হয়ে গেছে, এটাও বলছে অন্য জায়গায় দিতে হবে। আর এখানে জবা গাছ একটা ফুটেছে, তা ভাবছে যে
আমাদের বাইরের পরিবেশটা দেখেছো, বাড়ির চারপাশটা এত ভালো লাগে। তো এক নাগাড়ে কাজ করতে কারোরই ভালো লাগে না বলো? এই প্রকৃতির এই সমস্ত কিছু দেখি আর কাজ করি। আর এত সুন্দর, এই দেখো সমস্ত গাছগুলো, আরও ওদিকে অনেক গাছ আছে।
এই দেখো আছে
আমাদের কলা বাগানে মোচা ধরেছে, কি ভালো লাগছে বলো। আর মোচার সাইজটা না ছোট, কলা গাছটাও ছোট, মোচার সাইজটাও ছোট। কি বলো তো, পুকুরের ধারে সব কলা গাছগুলো হয়েছে তো, কলা গাছ না মাটি ধরে রাখতে পারে না। আর ওই দিকেও হয়েছে একটা বড় মোচা। তা আমার বর কি করেছে, দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিয়েছে যাতে কলা গাছটা না পড়ে যায়, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির চাপে তো একটা কলা গাছ পড়ে যেতেই পারে।
যাতে
আর কলা গাছ তো সেরকম নড়বড়ে, মানে আরও তো ওয়েট হবে কলা যদি হয়, সেই জন্যই ভালো করে বেঁধে দিয়েছে। জানি না কি হয়, কীরকম পাবো আমরা কলা তাও জানি না। আগের বছর তো বেশ ভালোই কলা ফলেছিল, লোককেও দেওয়া হয়েছিল। আর মোচা ভাবছি দেখি কতদূর কি হয়, মোচাও ভাবছি তুলে নেব। আর এই দেখো স্নান করে চলে এসেছি। বৃষ্টিতে না একটুখানি ভিজেও গেছি, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছিল। আর ফল সেরকম নেই ঠাকুরের, শুধু মুসুম্বি একটা ছিল, সেটাই কেটে দিয়েছি। এই দুপুরবেলার টাইমটা না একটু ফল হলে ঠাকুরকে দেওয়া যায়, নিজেরাও প্রসাদ হিসেবে একটু খাওয়াও যায়। তো মুসুম্বির একটা ছিল, সেটাই কেটে দিলাম। আর নন্দুকে স্নান করানো হয়ে গিয়েছে, খেতেও দিচ্ছি, একটু খেজুরও দিয়েছি। এই মিলেমিশে ঠাকুরকে প্রসাদ দিই, তিন বেলাই দিই। সকালবেলাও দিয়েছি, সকালবেলা একটুখানি মিষ্টি দিয়েছিলাম। তুলসী গাছটাকে একটুখানি ধূপ দেখিয়ে নিচ্ছি। আর তারপরে দেখো এই আমাদের ঠাকুরঘরটা এত সুন্দর লাগছে, ঠাকুরের জায়গাটা গাছের ফুলে সাজিয়ে দিয়েছি। সকালবেলা থেকে না সেরকম কিছু খাইনি, তো এই দেখো ছোলা একটু ভেজেছিলাম, ছোলা ভাজা মুড়ি চানাচুর দিয়ে মুড়িটা মাখছি চানাচুর দিয়ে, এটাই খাবো। আর চা তো আরেকবার করেছি, তোমরা তো জানো আমি এই সময় চা করি। আর এই দেখো পুঁই শাকটা বাবা দিয়ে গেছে, এটা আমাদের বাপের বাড়ির গাছের পুঁই শাক। এই পুঁই শাকটা আজকে রান্না করব, অনেকদিন পর পুঁই শাক রান্না করা হবে, খাওয়াও হয় না অনেকদিন।
মুড়ি আর একটুখানি ছোলা ভেজেছিলাম আর চানাচুর দিয়ে খাচ্ছি। এবার হচ্ছে এই আনাজ নিয়ে বসেছি, আমার যেমন রীতিমতো কাজ তোমাদেরকে তো বলি, আনাজ নিয়ে বসেছি। আজকে পুঁই শাক আর চিংড়ি মাছ আলু দিয়ে করবো, আর ডাল আছে, কালকে অনেকটা ডাল করে রেখেছি, সেটাই ভাবছি আজকে করবো। আর বাবার জন্য তো মাংস আনতে পারিনি, তা ভাবছি ওকে একটু মাছ করে দেবো। কী করবো, ওকে তো দিতে হবে কিছু। আমরা নিরামিষ খেতে পারি, কিন্তু ওকে নিরামিষ দিলে হবে না। কিরম শুয়ে আছে দেখো চুপচাপ, একদম খাওয়া নিয়ে কোনো ঝামেলাও নেই, তুই খেতে দিলে খাবে, নাহলে চুপচাপ শুয়ে থাকবে, চুপচাপ শুয়ে। আজ অনেকদিন পর বিস্কুট খেয়েছে। সকালবেলা কিছু খেতে চায় না, তার জোর করে দিলাম, খেলো। তো শুয়ে আছে, এত অবলা এত নিরীহ না, দেখলে কষ্ট লাগে। এমনি ওর কোনো ঝামেলা নেই ওকে দিয়ে, শুধু একটুখানি বাইরে টয়লেট করতে যায়, খাওয়া নিয়েও কোনো ঝামেলা নেই। তুমি যদি না খেতে দাও না, চুপচাপ ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকবে, কিচ্ছু বলবে না, কোনো উঁচু আঁকাই করে না।
পুঁই শাক খেতে বেশ ভালোই লাগে, কার কার ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিও। আর পুঁই শাকের অনেক গুণও আছে, শাকের প্রত্যেকটা উদ্ভিজ্জ প্রোটিনে আমার এক একটা উপকারিতা আছে, সেজন্যই বেশি করে শাক সবজি তো খেতেই হবে।
দিয়ে দিলাম পুঁই শাক, আলু আর চিংড়ি মাছের এটা একটু একটা সিটি মারলে নামিয়ে নেবো। তারপরে চিংড়ি মাছটা দিয়ে সাজলে রসুন কেটেছি, এই রসুন একটু থেতো করে সঙ্গে দিয়ে দেবো, শাক হয়ে যাবে। আর
খালি থাকে না, কারণ আমার তো এমনি রান্না করতে করতেই দেরি হয়ে যায়। তো এই দেখো প্রেশার কুকারে একদিকে আমি তো সিটি মেরে নিলাম আর মাছগুলো ভেজে নিলাম, তার মধ্যে চিংড়ি মাছটা অল্প ভাজা হয়ে গেছে। এবার তেলের মধ্যে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিলাম আর রসুন থেতো করে দিয়েছি, শুধু এইটুকুই মশলা। আর দেখো দিয়ে দিলাম সেদ্ধ করা, একটা মাত্র সিটি মেরেছি, সময়টা একটুখানি তাড়াতাড়ি করার জন্য, সময়টা বাঁচানোর জন্য। তারপরে চিংড়ি মাছগুলো ফেলে দিলাম, নুন হলুদ আর একটুখানি ধনে গুঁড়ো মনে দিয়েছিলাম, সেটা খেয়াল পড়ছে না, দিয়েছিলাম। এই সিম্পলভাবে আজকে পুঁই শাকটা করেছি, খুব একটা রিচ করিনি। আর পুঁই শাকটা না একটুখানি ঝোল ঝোল টাইপের হয়ে গিয়েছিলো, খেতে কিন্তু খারাপ হয়নি। এবার দেখো নুন, তবে স্বাদ মতো মিষ্টি এইগুলো দিয়ে দিলাম। মাছের মাথা দিয়েও পুঁই শাক খেতে খুব ভালো লাগে।
কোনো
সময় বসে থাকি না, দেখো প্রেশার কুকারে সিটি মারার সঙ্গে সঙ্গে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আজকে মাংসের মতো সোয়াবিন তরকারিটা করব। এই দেখো পেঁয়াজ, আদা রসুন, তারপর যেটা কাশ্মীরি লঙ্কা, লঙ্কা, জিরে, সমস্ত মশলাগুলো একবারে পেস্ট করে নিয়েছি। নিয়ে তারপরে ক্যাপসিকাম, তারপরে গোল গোল করে পেঁয়াজ, তারপরে সস দেবো, একটু সোয়া সস দেবো, একটু টমেটো সস দেবো, একদম মাখা মাখা মতো হবে। আর আলু আর সোয়াবিনটা একটু ভেজে নিয়েছি, ভেজে নিয়ে সমস্ত মশলা দিয়েছি। দেখো টমেটো পেস্ট, আরও যে সমস্ত কিছু করে রেখেছিলাম, কাঁচা লঙ্কা, এই সমস্ত মশলাটা পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এবার আলু আর সোয়াবিনটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই দেখো কষাচ্ছি। আর আলু সোয়াবিনের তরকারিটা খেতে এত ভালো হয় না, আমার বর না আগে বিয়ের আগে সোয়াবিন খেতে চাইতো না, তা আমার পাল্লায় এখন সোয়াবিন খাইয়ে খেয়ে এমন হয়েছে ও খেতে খুব ভালোবাসে। আর আমি কী করি বলো তো, আলু সোয়াবিনের তরকারিটা যদি বা একটু করি, একটু বেশি করে করে রাখি, যাতে পরের দিনকে এই রুটি দিয়ে খেতে পারি। রুটি যদি করি সোয়াবিনের তরকারিটা দিয়ে দেবো, কারণ এই সস আর টমেটো সস অল্প জলে গুলে দিয়ে দিলাম, এইটুকুই দেবো, কারণ সোয়া সস বেশি নেই আর বেশি খেতেও ভালো লাগবে না।
সোয়া
তারপরে একটুখানি গরম জল ওর মধ্যে দিয়ে দেবো। আজকে আর প্রেশার কুকারে সোয়াবিনটা দিইনি, প্রেশার কুকারে লাস্টে দিয়ে দিলেও খেতেও ভালো হয়। লাস্টে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর এই দেখো আলুগুলো সমস্ত ধুয়ে রেখেছি, ঝুড়িতে রাখা হয়নি। তো বাবা না কী করে বলো তো, আলুগুলো না বেশিরভাগ সময় আমার বাড়িতে যখন আসে আলুগুলো দিয়ে দেয়। তো বড় আলুগুলো কেউ নিতে চায় না দোকানে, তো আমি কী করি, একটু দরকচা থাকে বড় আলুগুলো না, ভেতরে একটু দরকচা থাকে, তো ওইগুলো ভালো করে কেটে নিই। চচ্চড়ি করলে ছোটো ছোটো করে ঝিরিঝিরি কেটে, বা আলু ভাজা করলে ওই দরকচা আলুগুলো ঝিরিঝিরি করে কেটে দিয়ে দিই, নষ্ট আর করি না। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বিশ্রাম নিচ্ছিলাম। সন্ধেবেলা কী করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, একবার একেবারে চলে গেছি। এখন বাজে 12:30। খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এই বাসনগুলো আছে, এগুলো সব এক জায়গায় করে মেজে রাখছি। আর এই দেখো গ্যাসটাও মুছে নিলাম। সারাটা দিন কাজকর্ম করে এই রাত্রেবেলা বাসন টাসন মেজে তারপরে শুতে যাব। এটা প্রতিদিনকার কাজ। 15ই আগস্ট বলে তা কী হয়েছে, মেয়েদের তো আর কাজের কোনো শেষ নেই। দায়িত্ব পালন করতে করতে সমস্ত কাজ, ঘরে বলো বাইরে বলো, মেয়েদেরকে এগুলো করতে হবে। তো 15ই আগস্টের দিনটা এরমভাবেই আমার কাটলো। দেখো বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি। তোমরা তো জানো রাত্রেবেলা আমি বাসনগুলো মেজে নিই। সকালবেলা আমার বর বললো, দেখেছো কীরকম বদমাশি কারণ আমার পেছনে লাগছিল, যে আজকে তোমার রেস্ট রেস্ট বলো, সারাটা দিন খাটতে খাটতে সময় চলে গেল। আর এই দেখো কটা বাজে।
আর এখন আমাদের শোয়া হয়নি। আর বাঘা ভয়েতে ওখানে ঢুকে রয়েছে, ভয় না অস্বস্তিতে। ওর গায়ে হচ্ছে সব রোম উঠে যাচ্ছে, চুলকুনি হয়েছে, ওষুধ দেওয়া হয়েছে, ওই জন্য চুপচাপ শুয়ে আছে। আর এখনও আমরা শুইনি, পাম্প চালানো হয়েছে। বন্ধুরা এখন 1টা বাজে, আর জানলাগুলো সব মানে বন্ধ করে দিচ্ছি। ঠাকুর ঘরের জানলাগুলো খোলায় হাওয়া বাতাস করবে ফেলবে বলেই জানলাগুলো খুলে রেখে দেবো। জানলা বন্ধ করছি, জানলা বন্ধ করছি।
তো সারাটা দিন আজকে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কীরকম লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগলো। তো টাটা বন্ধুরা, শুভরাত্রি।